সবচেয়ে বড় খবর প্রকাশ করল দেশের তাবড় তাবড় বিজ্ঞানীরা। মারাত্মক বিপদ বাড়াচ্ছে জলবায়ু পরিবর্তন, যে কারণে সমুদ্র গর্ভে তলিয়ে যাবে দেশের ৩টি রাজ্য। ভয়ঙ্কর বিপদ বার্তার চরম অশনি সংকেত দিলেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা। তো কবে, কখন, কোন কোন রাজ্যগুলি সমুদ্র গর্ভে তলিয়ে যাবে, কি এমন অশনি সংকেত দিয়েছেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা? তো বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনি এখন যে জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার সে জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানাবো। আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটিও বাজিয়ে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলি সবার আগে দেখার জন্য। সবচেয়ে বড় আন্তর্জাতিক মাথা ব্যথা হলো এখন জলবায়ু। সুন্দরবনের জলবায়ু নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন পরিবেশ বিজ্ঞানীরা। তবে শুধু সুন্দরবনই নয়, ওই সংস্থার দাবি পশ্চিমবঙ্গ, মুম্বাই সহ ভারতের ৪টি শহর সমুদ্রের নিচে চলে যাবে। এমনকি নভি মুম্বাইয়ের প্রায় পুরোটাই ভেসে যেতে পারে। এক মার্কিন সংস্থার গবেষণায় জানা গিয়েছে, 2030 সালে অর্থাৎ 9 বছরের মধ্যেই কলকাতার ওপর দিয়ে বয়ে যেতে পারে সেই সমুদ্রের জল। গত বেশ কিছুদিনে আমফান, যশে সুন্দরবনের ঘোড়ামারা এবং মৌসুনী দ্বীপ কার্যত জলের তলায় চলে গিয়েছিল। প্রায় ১৫০০ বাসিন্দাকে ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছে। ডায়মন্ড হারবার এবং কাকদ্বীপ মহকুমায় ১৫০ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে, তার ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞ মহলের দাবি, তাপমাত্রা বাড়ায় স্থলভাগের জল বাষ্পীভূত হচ্ছে বেশি, তার জেরে খরাও বেশি হচ্ছে। 2040 সালের মধ্যে ভারতেও এর গুরুতর প্রভাব পড়বে, জানিয়েছে রাষ্ট্রসংঘের একটি রিপোর্ট। ভারতের অর্থনৈতিক রাজধানী মুম্বাইয়ে ইতিমধ্যেই বৃষ্টির পরিমাণ বেড়ে গিয়েছে। অন্যদিকে 2050 সালে 1.5 ডিগ্রি করে বাড়তে থাকবে তাপমাত্রা, যার ফলে বরফ গলবে এবং বাড়বে বন্যা পরিস্থিতি। অন্যদিকে জলবায়ু নিয়ে নতুন খসড়া চুক্তিতে জরুরি পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানানো হয়েছে। গ্রিনহাউস নির্গমন বৃদ্ধি এবং তার প্রভাবে জলবায়ুর মারাত্মক পরিবর্তন নিয়ে চিন্তিত গোটা বিশ্ব। এই সংকট দূর করতে না পারলে অচিরেই ভয়ঙ্কর প্রলয় নেমে আসতে পারে দুনিয়া জুড়ে। এ বিষয়ে শুক্রবার জলবায়ু সংকট নিরসনে COP26 সম্মেলনে নতুন খসড়া চুক্তি হয়েছে। সেখানে জলবায়ু পরিবর্তন সামাল দিতে বিশ্ব নেতাদের জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে। যদিও খসড়া চুক্তিতে কয়লা সহ জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো নিয়ে সুর কিছুটা নরম করা হয়েছে। পাশাপাশি জলবায়ু সংকট মোকাবিলায় দরিদ্র দেশগুলোকে আরও বেশি সহযোগিতা করতে ধনী দেশগুলোর প্রতি আহ্বান জানানো হয়েছে। এ চুক্তি চূড়ান্ত হতেই সম্মেলনে অংশগ্রহণকারী সব দেশকে ঐক্যমতে পৌঁছতে হবে। ঐক্যমতে পৌঁছতে সময় লাগতে পারে। গোটা বিশ্বজুড়ে উষ্ণতা বেড়ে যাওয়ার প্রভাব সামলাতে এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ হিসেবেই বিবেচনা করা হচ্ছে।